সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটি নতুন পাঠ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের পাঠ উপসর্গ পাঠ তিন। উপসর্গ এক এবং দুই পাঠ আলোচনা করা হয়েছে, আর উপসর্গ এক এবং দুই এখন আজকে তিন নিয়ে আলোচনা করব। আশা করি এক এবং দুই আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর আমরা আজকে তিনে যে আলোচনা করব তাও খুব গুরুত্বপূর্ণ। প্রথমে দেখি উপসর্গের প্রয়োজনীয়তা কী। আসলে উপসর্গ আমাদের কি কাজে লাগে, মানে উপসর্গের আমাদের বাংলা যে ভাষা, ভাষার ক্ষেত্রে উপসর্গের কি প্রয়োজন তা দেখি। প্রথমে এক, নতুন শব্দ তৈরি করে ও ভাষার শব্দ ভাণ্ডারকে সমৃদ্ধ করে। উপসর্গ যে একটি শব্দের পূর্বে বসে নতুন একটি শব্দ তৈরি করে তা আমরা আগের ভিডিওয়ে দেখিয়েছি। তা এখন আমরা নতুন করে যে নতুন শব্দ তৈরি করে তা আমরা আগের ভিডিওতে যে উদাহরণ দিয়েছি তাতে লক্ষ্য করবেন যে নতুন একটা শব্দের পূর্বে বসে সে নতুন একটি শব্দ তৈরি করে। আর দুয়ে, শব্দের অর্থের পরিবর্তন সাধন করে। একটি শব্দ প্রথমে যে অর্থ থাকে তার পূর্বে যখন উপসর্গ বসে তখন তার অর্থের পরিবর্তন হয়ে যায়। শব্দের অর্থের পূর্ণতা সাধন করে। চার, শব্দের অর্থের সম্প্রসারণ করে। পাঁচ, এর সার্থক প্রয়োগে ভাষার অভ্যন্তরীণ শক্তি ও ঐশ্বর্য বৃদ্ধি পায়। আর গুরুত্বপূর্ণ একটি নোট দেওয়া আছে এখানে। নোটটি হলো, উপসর্গের নিজের কোনো অর্থ না থাকলেও এটি অন্য শব্দের পূর্বে বসে সেই শব্দের অর্থকে প্রভাবিত করতে পারে। তাই বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে। আচ্ছা, এটা তারা বুঝেছে যে একটি উপসর্গের নিজের কোনো অর্থ নেই, কিন্তু সে অন্য একটি শব্দ যখন পূর্বে বসে তখন অন্য একটি শব্দকে নতুন অর্থবোধক শব্দ তৈরি করতে বা ওই শব্দের সম্প্রসারণ, পূর্ণতা অথবা পরিবর্তন করতে পারে। এই জন্যই বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে। আশা করি উপসর্গ পাঠ তিন সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।